হিয়া কবির বানা ওয়াগর জন্ম কি বনিজার রাখছি রিফ্তার কর্মু বিরি টানমো সামান্ন থিয়া কবির বানা বাঙুর জন্ম কবির বানা ওয়াগর জন্ম ভাঁকে গো মাছা চিরা চোন মাছা চিরা আমি ভাবি হ্যাঁ আমি খান আমি আটবার হয় হ্যাঁ আটবার হয় না হ্যাঁ সামনে দিয়া কোনো ঘাত যাই আমার হের লাগে

ইস্তারি কুলমু বিটানমু সমন্ন আল্লাহ লেংড়া সিদাবা আর কত লেংড়া লেবছে ক্যা ফেছ রাত আগাটকি চইছে না না আম মার লাগে তৈরা বারস্কি আমর ধরে সিদাবা